শুনুন, দেখুন এই পার্সটা, দেখুন এই পার্সটা আপনি,
আগুন লেগেছে, পালাও পালাও সকলে, আগুন লেগেছে, পালাও পালাও।
পালাও, পালাও এখান থেকে, আগুন লেগেছে, পালাও এখান থেকে সবাই, পালাও পালাও এখান থেকে, এক্সিটের দিকে চলুন। ম্যাম এদিকে, এদিকে হাতটা দিন, হাতটা দিন। কাম অন, কাম অন, তাড়াতাড়ি এদিকে, এদিকে হাতটা দিন, কাম অন, হাতটা দিন আপনার। দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও।
ভয় পেও না, আমি তোমায় কিচ্ছু হতে দেব না।
এই পৃথিবীতে আজও এমন মানুষ রয়েছে যারা অন্যের জন্য নিজের জীবনের পরোয়া করে না, যেমন আমার মিশ্রি, আর অন্যদিকে ওই Anamika। File file file, ফাইলটা চলে গেল। Damn it, damn it.
আহ ফাইল পুড়ে গেল। তুরুপের দাস হলো অনামিকা। আজ তো আমি কোনো রকমে বেঁচে গেছি। আরে অর্জুন তো একটু বেশি মাথা খাটাচ্ছে দেখছি। ও আমার সমস্ত সত্যিটা জানার আগে আমাকে আমাকে বড় কোনো গন্ডগোল পাকাতে হবে।
এক্ষুনি খবর পাওয়া গেছে যে সিটি হসপিটালে আগুন লেগেছে।
হে মা দুর্গা, এ কি অনর্থ ঘটল!
ও মিস্টার রাম সাহেব, সাহেব তো এই হাসপাতালেই গেছিলেন।
আর পুলিশ সন্দেহ করছে যে এই আগুনটা জেনে বুঝে লাগানো হয়েছে।
ছি, এরকম জঘন্য কাজ কে করতে পারে? মাসি, এই হতভাগাদের জন্য চলুন না আমরা গিয়ে মন্দিরে প্রদীপ জ্বালাই আর প্রার্থনা করি যেন কারোর কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ চলো, এইটুকু তো আমরা করতেই পারি। ভগবানই জানেন কোন পাপী এই পাপ করেছে। চল।
চলুন চলুন।
শূর্পণখা,
এই, এটা কি করছো? এটা এটাকে দূরে সরাও।
কি হয়েছে? এত ভয়? আগুনের মুখোমুখি প্রথমবার আসছিস নাকি?
আমি প্রিয়া আগুনে পুড়ে গিয়েছিলাম, এটা তো মিছরি জানতো, কিন্তু এ তো গুড্ডু, ও এরকম কেন বলল?
এই মাত্র তো হাসপাতালে আগুন লাগিয়ে এসেছিস তুই। কান খুলে আমার কথাটা শুনে নে। যদি তোর কাজকর্মের জন্য আমার অর্জুনের কিছু হয়ে যায়।
আমার অর্জুন? আমার অর্জুন? এটা এটা তো মিছরির বলা উচিত ছিল, কিন্তু তুই তো গুড্ডু। আমি তোর সত্যিটা খুব ভালো করেই জানি মিস নকল মিছরি।
এই মিছরিও আসল আর তার রাগও। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার অর্জুনের দিকে শুধু একটা পা এগিয়ে দেখা। তোকে ভালো মতো বিশ্বাস করাতে মিছরি মাইন্ড করবে না।
ও তো আমার থেকেও বেশি কনফিডেন্সে মিথ্যে বলে গেল। কোনো ব্যাপার নয় বাবু, খুব তাড়াতাড়ি তোর বিরুদ্ধে প্রমাণ খুঁজে নিয়ে তোর মুখোশটা খুলে দেব আমি।
হে ভগবান, ও মিস্টার রাম সাহেব, সাহেব আগুনে আটকে রয়েছেন, আমি পৌঁছানো পর্যন্ত ওনার খেয়াল রাখবেন।
দিদি, আপনাকে অনেক ধন্যবাদ আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য।
আপনি ঠিক আছেন তো? এখানেই দাঁড়ান, আমি গাড়িটা নিয়ে আসছি।
ইনি তো সেই যে নিজের জীবন বিপন্ন রেখে ওই বাচ্চাটাকে বাঁচিয়েছে। ওনার কিছু হয়নি তো?
মিছরি? সাহেব যদি মিছরিকে দেখে নেন তাহলে তো আমায় সাহেবের থেকে দূরে যেতে হবে।
হ্যালো,
এবার বুঝেছি সাহেব আগুনে আটকে রয়েছেন, এটা জেনে আমার কেন এত অস্থির লাগছিল। তার মানে কি আমি সাহেবকে ভালোবেসে ফেলেছি? কিন্তু তাহলে আমার ভালোবাসার গল্প শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। উনি তো বাড়িতে নিমন্ত্রণে এসেছিলেন, মিছরি ওনার সঙ্গে কেন চলে গেলেন?
গুড্ডু,
রাজু, আরে ওই রাজু, তাড়াতাড়ি যাও, বাবলুকে ডেকে নিয়ে আসো। নিশ্চয়ই ওখানে গিয়ে আবার বকবক শুরু করে দিয়েছে। ওকে তো ফোনেও পাচ্ছি না আমি।
আরে don't worry, আমি পৌঁছে যাব। আরে বারবার বলছি তো আমি টাইমলি পৌঁছে যাব। তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি? হ্যাঁ, এই তো আমি জাস্ট এক্ষুনি এখান থেকে বেরোবো। এক মিনিট, কল করছি আমি। হ্যাঁ
বাবা, খুব ইম্পর্ট্যান্ট একটা ফাইল মিস্টার ঠাকুরকে দিতে হবে, যাওয়ার সময় তুই দিয়ে দিতে পারবে?
বাবা, আমার আমি বরং একটা কাজ করছি, আমি আগে আমার কাজটা শেষ করে তোমার ফাইলটা জমা দিয়ে দেবো।
না বাবা, এটা খুবই আর্জেন্ট, তুই এখন।
Don't worry বাবা, কোথায় ফাইল দিতে হবে বলো আমাকে, আমি দিয়ে দিচ্ছি। Don't worry brother.
Are you sure?
Yeah of course, দিয়ে দাও।
বাবা আমি আমি বেরোচ্ছি, আমার দরকারি একটা কাজ আছে।
ঠিক আছে যা, এই নে
বাই।
দাও, কোথায় দিতে হবে?
ফাইল, এই নে তুই, এটা আমি তোকে মেসেজ করে দিচ্ছি। এই ফাইল মিস্টার ঠাকুরকে দিতে হবে।
অর্জুন, আমি তো ওইদিকেই বাজারে যাচ্ছি, তাহলে আমি ফাইল পৌঁছে দেব, ঠিক আছে না বাবা?
ঠিক আছে মা।
সবার আগে আমায় তো এটা জানতে হবে যে মিছরি যদি বেঁচে থাকে তাহলে অন্য বাড়িতেও কি করছে।
বাড়ির নাম শুনে এত উতলা হচ্ছ কেন? আর ওখানে এমন কি ভালো জিনিস আছে?
সে যাই হোক, সেই কথাটার থেকে ভালো কিছু নয় যে কথাটা আমি তোর ব্যাপারে জানি। একটা কাজ করি, সবাইকে জানিয়ে দিই। বারবার আমার সঙ্গে লাগতে আসিস না, খুব পস্তাবি। সর।
মিশ্রি এক সেকেন্ড শোনো, দেখো এই ফাইলটা কিন্তু খুব সাবধানে দিও, কোনো সমস্যা যেন না হয়। And thank you.
সমস্যা তো হয়ে গেছে সাহেব, এই মনে গুড্ডু গুডগাল না হতে পারে, কিন্তু মিছরির সত্যি অবধি পৌঁছানোর জন্য আমাকে কষ্ট করেও আপনাকে মিথ্যে বলতে হলো। আগে তো জানতে পারি যে মিছরি ওই বাড়িতে কি করছে চুইংগাম চিবিয়ে।
আপনি কে?
জনগণনার পক্ষ থেকে এসছি আন্টি। ওই সমস্ত বাড়ির পাইপের চেকিং হচ্ছিল, তাই আমিও শুধু চেকিং করতেই এসেছি।
আচ্ছা, শঙ্কর, উনি জনগণনাকারী, ওনাকে বাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ, আসুন ম্যাডাম।
হ্যাঁ,
শঙ্করকে তো কাজে লাগিয়ে দিয়েছি, এবার ওকে আমাকেই খাবার দিতে হবে। এনে খাবারটা খেয়ে নে।
আমি খাবো না।
ঠিক আছে, একদম খাস না। এই পরিবারকে তো বংশধর দিতে পারলি না, আমি তো বলবো আজকেই মরে যা। অশোকেরও কোনো দুঃখ হবে না, ও তো গেছে মিছরির সঙ্গে বেড়াতে। এবার এই পরিবারকে বংশধর ওই দেবে।
শীতলের জন্য নতুন একটা শাড়ি কিনে নিয়ে যাই, ওর ভালো লাগবে।
এই জায়গাটা তো খুবই চেনা চেনা লাগছে আমার।
তুমি একটা কাজ করো, নিজের জন্য কিছু একটা নিয়ে নাও, আমি একটু আসছি।
মিশ্রি এই মার্কেটে এলেই বাচ্চাদের মতো এক্সাইটেড হয়ে যেত। তুমি আজ কেন নেই এখানে মিশ্রি?
আসুন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, এই শঙ্কর ভাইয়ের থেকে পিছু ছাড়লে তবে তো কিছু তদন্ত করব। দাদা, খুব তেষ্টা পেয়েছে, একটু জল দেবেন?
হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি আপনার জন্য জল নিয়ে আসছি।
ও মিস্টার রাম সাহেব, মিছরির ব্যাপারে কোনো একটা সূত্র তো পাইয়ে দাও চিংগাম চিবিয়ে।
কত গেছে মিছরির সঙ্গে বেড়াতে, এবার এই পরিবারকে বংশধর ওই দেবে।
আমার কেন মনে হচ্ছে যে কেউ যেন আমার আপন কেউ ছোটবেলায় এখান থেকে আমার জন্য লাল চুড়ি নিয়ে আসতো।
মিছরির জন্য আমি ছোটবেলায় এখান থেকে ওর জন্য লাল চুড়ি নিয়ে যেতাম।
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
আমি তো নিজেই জানতাম না যে আমার লাল চুড়ি এত পছন্দের।
আমার হঠাৎ করে কি হলো? গুড্ডুকে ছুতেই আমার মনে হলো আমি যেন মিছরিকে ছুঁয়ে ফেললাম।
এই অপরিচিত মানুষটার কাছে থাকতে আমার এমন কেন মনে হচ্ছে যেন আমার আপন কেউ আমার কাছে আছে।
অর্জুন, আমি তো ওইদিকেই বাজারে যাচ্ছিলাম, তাহলে আমি ফাইলও পৌঁছে দেব। মিছরি পিছরি সূত্র, আরে কেউ কি আছে? সিনেমাতে এই রকম বড় বাড়িতেই এই রকম জায়গায় রহস্য লুকিয়ে থাকে চিংগাম চিবিয়ে। ছাড়ো! কি করছিলে? মেরে ফেলবে নাকি?
হ্যাঁ মিছরি, হ্যাঁ। ওই পাহাড় থেকে পড়ে গিয়েও তুমি তো এখনো বেঁচে আছো, কিন্তু তোমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আর এই বাড়ির লোকেরা তোমাকে এখানে তুলে নিয়ে এসেছে। তুমি তুমি এই বাড়ির বউ না, আর না, আর না, আর না, তুমি অশোকের স্ত্রী। অশোকের স্ত্রী আমি, শুধু আমি। কিন্তু কিন্তু আমি মা হতে পারবো না।
তার মানে কি আসল মিছরির কিছু মনেই নেই?
তোমাকে তো ফাইল দিতে পাঠিয়েছিলাম, তুমি এই বাজারে কি করছো? আর তুমি এখানে, মানে এই
এক সেকেন্ড, এক সেকেন্ড, ফাইল?
আর এই কাপড় জামা, তুমি এটা কি?
আপনি এসব কি?
তুমি এইভাবে কথা কেন বলছো? এখানে ফ্যামিলির কোনো মেম্বার নেই যে তুমি এইভাবে কথা বলতে হবে আমার সঙ্গে।
কিন্তু তুমি মা হতে পারবে, এই বাড়ির লোকেদের এই বাড়ির বংশধর দিতে পারবে। আর এই জন্য এই বাড়ির লোকেরা তোমাকে বিশ্বাস করাতে চাইছে যে তুমি যে তুমি এই বাড়ির বউ, কিন্তু তুমি এই বাড়ির বউ নও। এই বাড়ির বউ শুধু শুধু আমি, আর কেউ না। অশোক শুধু আমার, ও শুধু আমাকে ভালোবাসে। এই জন্য আমি আজ আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো।